যারা নবোদয় বিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষা দেবে তাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি বলেছে দেখো, বলেছে বারো সেমি ধার বিশিষ্ট একটি ঘনককে গলিয়ে তিনটি ছোট ছোট ঘনক তৈরি করা হয়েছে। যদি দুটি ঘনকের ধারের দৈর্ঘ্য ছয় সেমি ও আট সেমি হয়, তবে তৃতীয় ঘনকটির ধারের দৈর্ঘ্য কত তোমাকে বের করতে বলেছে। তো তোমরা এই টাইপের প্রশ্নগুলোর সমাধান কি করে করবে চলো দেখবে। প্রথমে প্রশ্নটাকে ভালো করে পড়লে তুমি বুঝতে পারবে এখানে একটা বড় ঘনক আছে যার ধারের দৈর্ঘ্য হচ্ছে বারো সেমি, সেটাকে গলিয়ে ছোট ছোট ঘনক তৈরি করা হয়েছে। তার মানে তুমি এখান থেকে বুঝতে পারছো এই যে ছোট ছোট ঘনকগুলো তৈরি করা হয়েছে তিনটা, এই যে তিনটা ছোট ছোট ঘনক তৈরি করা হয়েছে, একটা, এই একটা, এই একটা, আর একটা হচ্ছে এটা। এই যে তিনটে ঘনক তৈরি করা হয়েছে, এই তিনটে ঘনক কি করে তৈরি করা হয়েছে? বড় ঘনকটাকে গলিয়ে, মানে এই যে বড় ঘনক, এই বড় ঘনকটাকে গলিয়ে, এই বড় ঘনকটাকে গলিয়ে তৈরি করা হয়েছে। এটাকে গলিয়েছে, গলিয়ে এই তিনটা তৈরি করেছে, বোঝা গেছে? তাহলে এর আবার কি দেওয়া আছে? ধারের দৈর্ঘ্য দেওয়া আছে কত সেমি? বারো সেমি। দেখো ধার মানেই বাহু, বাহু মানে ধার, ধার আর বাহু একই। তাহলে এদের দেওয়া আছে কি দেখো, একটার দেওয়া আছে ছয় সেমি, একটার দেওয়া আছে আট সেমি, একটা কিন্তু ধার দেওয়া নেই। তোমাকে এটা ধার বের করতে বলেছে। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারছি, এটাকে গলিয়ে এই তিনটা করা হয়েছে, তার মানে এর মধ্যে মানে বা এর যা আয়তন হবে এই তিনটের আয়তনের সঙ্গে সমান হবে, মানে এর আয়তন, এর আয়তন, এর আয়তন, এই তিনটের আয়তন যোগ করে দিলে ওটা পাবো। তার মানে এদের তিনটাকে যদি যোগ করে দিই তাহলে এটা পাবো, সমান হবে, কারণ ওটার থেকে এটা তৈরি করা হয়েছে। তাহলে এর আয়তন কি হবে? আমরা ঘনকের আয়তন জানি, বাহুর কিউব, তাহলে six cube plus eight cube plus ধার, ধার আমার কি আছে দেওয়া নেই, তাহলে ধারের কিউব ইকুয়ালস টু বারোর কিউব। এটা বুঝতে পারলে? যদি এটা বুঝতে পারো এটাকে ভেঙে দাও, ছয়ের কিউব দুশো ষোলো, আটের কিউব কত পাঁচশো বারো, প্লাস ধার তার কিউব, তাহলে কত হচ্ছে হাজার সাতশো আঠাশ হচ্ছে এটা। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, এই দুটোকে এর থেকে বাদ দিয়ে দিতে পারি। তাহলে কি হচ্ছে ধার তার কিউব ইকুয়ালস টু সতেরোশো আঠাশ থেকে মাইনাস করে দাও দুশো ষোলো, মাইনাস করে দাও পাঁচশো বারো, তাহলে কত হচ্ছে এক হাজার হচ্ছে। তাহলে ধার কিউব মানে ওই লাইনটাতে এখানে করছি, ধার কিউব হচ্ছে কত তোমার ধারের কিউব এক হাজার। তাহলে এক হাজার টাকা আমি এইভাবে লিখতে পারি দশ তার কিউব, দুদিক থেকে কিউব উঠে গেলে কি হয় ধার সমান টেন, এটা কি সেমি, কারণ সেমিতে আছে সবগুলো, তাহলে হচ্ছে ধারের দৈর্ঘ্য হলো দশ সেমি। মানে তোমার তৃতীয় যে ঘনকটা দেওয়া আছে।